দাদা কি বাল ফেলাইনি শিখিচ্ছাও?
হ্যাঁ, বানরের হাতে আমি খুন্তা দিই।
হ্যাঁ, যে বালের এক কেজি মিষ্টি এনে আবার পারি যাচ্ছেও। বলেন ভাই।
চোর নাকি? ছাড়েন ব্যাগ ছাড়েন, আমি চলে যাবো, আমি চলে যাবো আমি।
মা, আপনি আমাকে চোর করলেন,
তোরে স্যার কবো না কি কব?
কষ্ট পাইছি মা, খুব কষ্ট পাইছি। আপনি জানেন না মানুষের মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান কথা। আপনি আমার কাছের মতো মন ভাঙি চুরমার করে ফেলা দিচ্ছেন, আর এই মন একবার ভাঙি গেলে আর কোনোদিনও জোড়া লাগে না মা।
মামা, তোমার জামাই ঠিকই কইছে।
মা, যে বাড়িতে আমার মতো চোরকে অপমান করা হয়।
কি দিয়ে কি কও, সত্যি কথা কও।
হয় করছি মা, আমার মতো চোরকে আপনি অপমান করছেন, ঠিক কইছি না?
হয় নাই, ভালো করে কও।
ভালো করি আর কি কব? হ্যাঁ, আমি চোর হলেও আমি মিথ্যে কথা একদম সহ্য করতে পারি না। আমার মতো সোনাধারী জামাই আমাকে চোর কয়, এই বাড়িতে আমি এক মুহূর্ত থাকতে পারবো না।
মা, তোমার জামাই যদি আজ এই বাড়ি থেকে চলে যায়, তুমি আমার মুখ দেখতে পাবে না আর কোনোদিন।
হ্যাঁ, তোর মুখ দেখতে পারবো লাগে, তোর মুখে ঘা হয়েছে নাকি?
মুখে কিচ্ছু হয় নাই। আজ আমি তোমার জামাইয়ের সাথে বাড়ি থেকে চলে যাচ্ছি, আর কোনোদিন পাওয়া ভালো বলো তোমার বাড়ি। ও মা, তোমার জামাই তো এদের আটকাও, নাহলে চলে গেলাম আমিও।
বাবা জামাই, যায় না, যায় না বাবা, যায় না, না যায় না, ব্যাগ দাও,
যাবো না কি করবো? হ্যাঁ, যাবো না কি করবো? আপনি আমাকে চোর কইছেন কিসের জন্য?
আমি চোর নাকি?
না যায় না, যায় না।
ছাড়েন ব্যাগ ছাড়েন, আমি চলে যাবো, আমি চলে যাবো আমি।
ও আল্লাহ, এসব আমি কি দেখতেছি? শ্বশুরের বুদ্ধি ভাত হয় নাই, আমার কলা, আমার বাটি, হরিণ সব নিয়ে যাচ্ছে। দেখি ব্যাগে কি আছে। আরে চোর জামাই করো টোনা লিছে রে, কয়লা লিছে, আমার আটা চালা চালু লিছে রে। আরে ডাল টাল সব লিছে, হলি ফিরে লিছে রে। আরে চোর জামাই।
মা, ধরা যখন খাই গেছি, মিথ্যে কথা কয়ার লাভ কি? এগুলি লিবেন না, নেন সব নেন।
আরে দাদা ভাই, সকাল সকাল বাদ চলে যাচ্ছ নাকি ব্যাগ বুক গোছালিয়ে? দাদা ভাই, তোর সাথে তো ভালো করে গল্পই কওয়া হইল না, আমার গল্প শুনলে তোর ভাঙা মন চাঙা হইয়া যাবি রে দাদা ভাই। রে লাতিন, দাদা ভাইয়ের মুখ বেজির মতন করে?
দাদা, তোমার নাতিন জামাই তোমার আঠা বানি গল্প শুনাইয়া ভাঙা মন চাঙা করে দাও গা।
হ্যাঁ দাদা ভাই চল। দাদা ভাই আয়, আজ তো কিছু আটা পানি গল্প শোনাবো।
কে দাদা, দেখি তোমার কি আঠাবাইনি গল্প আছে, শোনাও দেখি।
তাহলে তোকে একটা জিনিস খাওয়াই। এই দে দাদা ভাই, এইটি যদি তুই খাস তোর ভাঙা মন চাঙা হয়ে যাবি দাদা ভাই।
এ আদারি গাছ গুছ আমার খাওয়া লাগবে না, ও তুমি খাও গা। এমনি সকাল সকাল আমার মাথা নষ্ট হয়ে রয়েছে, সকালবেলা তিনি একটা সুতি পর্যন্ত লড়াইবির পারিনি।
কি কইলু দাদা ভাই?
কিচ্ছু না।
দাদা কি বাল পিলাইনি শিখিচ্ছাও?
দাদা ভাই, এসব শিকড় মিকর বাদ খাও তো, তোমার কি আঠাবাইনি গল্প আছে তাড়াতাড়ি কও।
তাহলে শোনো, আমার বিয়ের দিন দাদা ভাই, শ্বশুরের একটা বড় গরু হুর হুর করে টানি নিয়ে বাগানের মধ্যে গেছি, দুলা ভাইয়ের লাগে আমি বেচতে পারি নাই দাদা ভাই।
ধুর দাদা, এসব গল্প বাদ দাও তো, অন্য গল্প করো।
তাহলে আর একটা গল্প শোন দাদা ভাই। ফেরনি দিন যখন আমি শ্বশুর বাড়ি পা দিছি, দেখি আমার শাশুড়ি বরকি খাওয়াচ্ছে। যখনই তোর দাদির সাথে আমার শাশুড়ি কথা করছে, এর মধ্যেই আমি পিছন থেকে ছাগল হুর হুর করে টানিলি চলে গেছি দাদা ভাই। তারপরে আমার শাশুড়ি পিছন থেকে আসি আমার ঘাড় চাইপি ধরছে দাদা ভাই।
বাদ দাও তো দাদা তোমার এসব আঠাবাইনি গল্প, ভালো কোনো গল্প থাকলে কও, না হলে চলো বাড়ির যাই, খিদে লাগছে।
তাহলে চল দাদা ভাই বাড়িতে যাই। কে রে, আমার লাঠি গেল কোনে?
হ্যাঁ লাঠি কে তুমি বাল লিয়াইছাও, লাঠি আনা নাই কিচ্ছু নাই, লাঠি খোঁজ করতেছে, চলো বাড়ির যাই।
ও দাদা, ও দাদা, গরম ভাত ঠান্ডা হয়ে গেল, তোমার নাতিন জামাই একসাথে করে চারটে খাইয়ালে।
আরে লাতিন, আমার লাঠিটা দেখছু না?
কে বউ, তুমি আমার দিকে আবার তাকা আছো কে? লাঠি আমি লিছি নাকি?
লাও নাই, তুমি দাদার লাঠি লাও নাই, তুমি দাঁড়াও তো।
তুমি সবসময় আমার কাছে ইয়ার্কি ঠাট্টা করো না। তুমি দেখো তো আমার কাছে লাঠি আছে না, দেখো।
লাও নাই তুমি, না লাও নাই। এটা কি?
আরে দাদা ভাই, কুত্তার কাছে আসি আমি গুড় গল্প করলাম।
আরে দাদা, তোমার সাথে একটু রহস্য করলাম, দেখলাম তোমার চোরের টেলিং কিরকম লেওয়া আছে। হ্যাঁ, খুব একটা নাই, ওটা যাই বাড়ি যাই, চলো। হাঁটো।
কি দোলা ভাই, এলাকার নতুন জামাই হইলেন, শুনলাম আপনার হাত নাই খুব লড়ে।
আমার হাত লড়ে মানে কাক কি কন আপনি? যান সরেন তো, আমি চা খাবির যাবো, সরেন।
আচ্ছা দাঁড়ান, চার দোকান তো এই মুখ, এই দিক তো আপনার শ্বশুর বাড়ি। দোলা ভাই এত প্যারা লিচ্ছেন কে? শুনলাম আপনার হাত নাই কাম কাজের জন্য খুব লড়ে, আর এলাকার মানুষের মুখে মুখে তো আপনার প্রশংসা।
তাই নাকি? হ্যাঁ? আরে ভাই, আপনার কথা শুনে আমার খুব ভালো লাগছে, বুঝছেন? আসেন একটু মজা করি।
হ্যালো, আপনি তো আমি সবসময় হাসি খুশি দেখি।
আরে বাবা, হাসি খুশি থাকলে হাত ভালো চলে, বুঝছাও?
মানে আরে আন্টি, আপনি ভিত পাইছিলেন নাকি?
হ্যাঁ,
হ্যালো, যাই কন, আপনি হাতের আংটি এখন খুবই সুন্দর হয়েছে।
সুন্দর হবিলে বাবা, সুন্দর জায়গায় হাত চালাইলে সুন্দর জিনিস পাওয়া যায়। লেখাপড়া করে ঠিক মতো, বুঝছো বাবা? যাও যাও।
আমার বাড়িতে এসে বেড়াবেন।
রে মমিন নাকি রে?
দুলা ভাই, আপনি এত টাকা মিষ্টি লিয়ে।
রে তুই আমাকে দিয়ে পোলাচ্ছ নাকি?
না
তোর হাতে এগুলি কি? মেলা গেছিস তো কোথাইছু, কোন দিন মারছো এগুলি?
দুলা ভাই শোনেন, আপনি কিন্তু আমার মেলা বাধা বিঘ্ন করছেন। বিয়ের একটা দিন সেদিন আমাকে বাধাইছেন, আজকেও আমাকে মেলা যন্ত্রণা দিচ্ছেন। আপনি মিষ্টি টুকলালি কোন যাচ্ছেন?
তোর শ্বশুর বাড়ি যাচ্ছি, তোর শরীর আমাকে কবে দিন ফোন দিচ্ছে আসার জন্য।
তাই নাকি? তে যান গা।
তো তুই যাবুলো?
না, আমি চা খাবো।
আরে তোর শ্বশুর বাড়ি আমি তোর সারা যাবির বাড়ি, চল আমার সাথে।
আমি আমার শ্বশুর বাড়ি যাবো ঠিক আছে দুলা ভাই, কিন্তু মিষ্টি টুবলা আমার হাতে আগে দেওয়া লাগবে তা নেই।
হ্যাঁ, বানরের হাতে আমি খুনতা দিই।
হ্যাঁ, যে বালের 1 কেজি মিষ্টি এনে আবার পাইরিম যাচ্ছেও। বলেন ভাই।
তোর বেলা শালা ভালো হলো না। এ যা, তোর শ্বশুর আমাকে ফোন দিছিল, তোর শ্বশুর বিদেশ থেকে আসতেছে, যা রিসিভ করে লিয়ে গা।
শ্বশুর আসতেছে?
হয়, যা তোর শ্বশুর বাড়ি দেখি শুনে লিয়ে আসিস।
আচ্ছা যা।
শালা এতদিন পরে দেশে আসলাম, গ্রামের একটা ছেঁচড়া চোরও মরে নাই, শালা আমি বাড়িতে কি জবাব দেবো নে?
রে বেটা, তুই যে এত টাকার জিনিসপাতি হারা তুই আইলু, ওই চোর বেটা শালার মুখ দেখতে পাইস নি নাকি?
ওই চোরের মুখ তোমার মতোই দেখা যায়।
কি কস তুই? তুই আর এই দুঃখের সময় সুখের আগুন ঢালিস না।
শালা চোর বেটা শালা পাইলে কি যে করবো আব্বা। আব্বা এই দেখেন, এই শালা চোর বেটা শালা আমার ব্যাগ নিছে আব্বা, ওই দেখেন আমার ব্যাগ।
চোর জামাই।